অঙ্কটি ছিল sine square x plus sine square y সমান 1 হলে sine x plus y by 2 plus cos x plus y by 2 এর মান কত? দেখো, প্রথমে আমি sine square x plus sine square y সমান 1 ছিল, সাইন স্কোয়ার এক্স সমান 1 মাইনাস সাইন স্কোয়ার ওয়াই লিখলাম। 1 মাইনাস সাইন স্কোয়ার ওয়াই মানে কস স্কোয়ার ওয়াই। পূরক কোণের শর্ত অনুসারে কস স্কোয়ার ওয়াইকে আমি লিখলাম sine square first bracket 90 degree minus y, sine sine square দুদিকে কেটে গেছে, তাহলে এক্স সমান হলো 90 ডিগ্রি মাইনাস ওয়াই। অতএব এক্স প্লাস ওয়াই সমান 90 degree, x plus y by 2 সমান 45 ডিগ্রি। আমাদের যেহেতু মান বার করতে বলেছিল sine x plus y by 2 plus cos x plus y by 2, তাহলে এক্স প্লাস ওয়াই বাই 2 এর জায়গায় আমি মানটা বসালাম 45 ডিগ্রি, তাহলে সাইন 45 ডিগ্রি মানে 1/√2, কস 45 মানে 1/√2 সমান পেলাম √2।